পেছন থেকে কোমরটা শক্ত করে জড়িয়ে ধরেই টি শার্টটা আলতো করে হাত দিয়ে উপরে সরিয়ে দিল আদিত্য ভাইয়া। থুতনিটা কাঁধে রেখে দুই হাত দিয়ে নগ্ন পেটে স্লাইড করে যাচ্ছে সে। এক হাত দিয়ে পেটে স্লাইড করে যাচ্ছে, অপর হাত দিয়ে চুলগুলো আলতো করে সরিয়ে গভীরভাবে চুম্বন করতে থাকে ঘাড়ে। চুল পরিমাণ নড়ার শক্তিটুকু পাচ্ছে না মোহনা। জমে পাথরের মূর্তির মতো রূপ ধারণ করেছে সে। ছাদে দাঁড়িয়ে দুজন। আকাশেও মেঘলা মেঘলা ভাব। এদিকে আদিত্য আদরে আদরে ভরিয়ে দিচ্ছে মোহনাকে। আকাশের বুক ছিঁড়ে বৃষ্টিকণা বেরিয়ে আছড়ে পড়ছে দুজনার গায়ে। আদিত্য মোহনাকে ঘুরিয়ে নিজের মুখোমুখি করে নিল। মুখের ওপর পড়ে থাকা বৃষ্টি ভেজা চুলগুলো আঙুল দিয়ে আলতো করে সরিয়ে দিল সে। আদিত্য পেছন থেকে চুলগুলো মুঠো করে ধরে ফেলল। ধীরে ধীরে মোহনার ওই গোলাপি ঠোঁট দুটোর দিকে এগিয়ে যাচ্ছে সে। মুহূর্তেই ঠোঁট দুটো দখল করে নিল আদিত্য। মেঘের ঘর্ষণে বিকট একটা শব্দ করলো আকাশে। লাফ দিয়ে ঘুম থেকে উঠে বড় বড় নিঃশ্বাস নিচ্ছে মোহনা। তার মানে এটা স্বপ্ন ছিল, কিন্তু শরীরটা এরকম ভেজা ভেজা লাগছে কেন? পাশে তাকাতেই দেখে মোহন, মোহনার ছোট ভাই, ক্লাস টুতে পড়ে, দাঁড়িয়ে আছে বিছানার পাশেই। হাতে একটা পানির গ্লাস। গ্লাসটা এখনো অর্ধেক ভরা আছে, কিন্তু অর্ধেক পানি দিয়ে তো আর এতটুকু ভেজানো সম্ভব না। পাশে তাকিয়ে দেখে টেবিলে আরও তিনটা খালি গ্লাস পড়ে আছে। তার মানে মোহন পরপর তিন গ্লাস পানি আমার উপর বিসর্জন দিয়েছে। মোহনের দিকে তাকাতেই দেখে মোহন রাগে ফুসফুস করছে। মোহনা বলল, এই লাড্ডু, এভাবে পানি মেরে ভেজালি কেন? দেখ আপু, সবসময় ফাজলামি ভালো লাগে না। আমার একটা নাম আছে, আর আমি দেখতে হালকা মোটা হলেও আমায় এভাবে তোরা সবাই অপমান করতে পারিস না। পানি মেরে তো সব ভিজিয়ে দিলি, আবার উল্টো তেজ দেখাস। কতক্ষণ ধরে ডাকছি, কয়টা বাজে? মরার মতো ঘুমাচ্ছিস। একের পর এক পানি মেরে যাচ্ছি, উঠার তো নামগন্ধ নেই। উল্টো বাহ কি সুন্দর মোচড়ামুচি করছিস। আচ্ছা এক মিনিট, তুই ঘুমের মাঝে কার সাথে কথা বলছিলি? মোহনা এবার জিভ কামড়িয়ে ওঠে। আল্লাহ গো, মোহন তাহলে সব শুনে ফেললো না তো আবার? আপু, আমি কিন্তু সব কিছুই শুনেছি, এক্ষুনি গিয়ে আদিত্য ভাইয়াকে সব কিছু বলছি। আরে আরে আমার সোনা ভাই, তুই না ভালো, ইস কত কিউট। বলছিলাম কি, এত ঢং না দেখিয়ে তাড়াতাড়ি বল, তুমি এতক্ষণ যা যা শুনেছ সব কিছু ভুলে যাবে। মোহন বলল, বিনিময়ে কি পাবো? এই ধর এক প্যাকেট চকলেট। যা, সবকিছু হজম করে নিলাম, কিন্তু এটা বেরিয়ে আসার আগে যেন চকলেটও হজম হয়। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই এখন যা। ফ্রেশ হয়ে এসে আয়নার সামনে বসে চুলগুলো হাত দিয়ে আঁচড় কাটছে মোহনা। মাঝে মাঝে আদিত্যর কথা মনে করে মুচকি হাসছে। আয়নায় নিজের ঠোঁট দুটোর দিকে তাকাতেই দুই হাত দিয়ে মুখটা ঢেকে নিল। ইস কি লজ্জা, কত কাছে এসেছিল আদিত্য ভাইয়া। ধুর, ওই লাড্ডুর কারণে সবকিছু ভেস্তে গেল। এখন আবার গোটা একটা প্যাকেট চকলেটের দামও কড়াই গন্ডায় ওসুল করে নেবে। কিন্তু মিস্টার আদিত্য, আমার স্বপ্ন অতি দ্রুতই বাস্তবে রূপ নিতে যাচ্ছে। দেখি আমাকে কত দূরে ঠেলে রাখতে পারো। এবার সুপার গ্লুর মতো তোমার পিছনে লাগবো। আমার মিশন আমি কমপ্লিট করেই ছাড়বো। হাতে এক কাপ কফি নিয়ে ছাদে দাঁড়িয়ে গার্লফ্রেন্ড তৃষ্ণার সাথে কথা বলছে আদিত্য। মাঝে মাঝে কফির কাপে চুমু দিয়ে একটা মৃদু হাসি দিচ্ছে আদিত্য। হাতে দুই কাপ কফি নিয়ে আদিত্যের কাছে গেলে কিছুক্ষণ কথা বলার উদ্দেশ্যে। এখন একটি অ্যাড চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন।
গেম খেলেই আয়, সীমাহীন মজা এবং ইনকামের সুবর্ণ সুযোগ। বাংলাদেশ এবং ভারতের সবচেয়ে জনপ্রিয় ও বিশ্বস্ত অনলাইন গেমিং অ্যাপ বেটজিলি নিয়ে এলো দুর্দান্ত অফার। সাইন আপ করলেই ফ্রি এগারোশো এগারো টাকা বোনাস, বন্ধুদের রেফার করলে আনলিমিটেড এক হাজার টাকা বোনাস, প্রতি ডিপোজিটে পাচ্ছেন পাঁচ পার্সেন্ট এক্সট্রা বোনাস, জন্মদিনে মেগা গিফট পাঁচ হাজার টাকা বোনাস এবং ফেসবুক রিভিউ করলে দেড়শো টাকা বোনাস। বেটজিলি দিচ্ছে একশো পার্সেন্ট welcome bonus এবং জেডিবিতে দৈনিক তিনশো পার্সেন্ট বোনাস। সবচেয়ে দ্রুত ও নিরাপদ লেনদেন বাংলাদেশে বিকাশ, নগদ, রকেট উপায়ের মাধ্যমে সহজে ডিপোজিট ও উইথড্র করুন। তো পিন করা কমেন্ট থেকে বিনামূল্যে বেটজিলি অ্যাপে রেজিস্ট্রেশন করুন এবং উপার্জনের যাত্রা শুরু করুন। দূর থেকে দেখে আদিত্য হাতে কফি নিয়ে ফোনে কথা বলছে। ধুর, এখন আর লাভ নেই তার কাছে গিয়ে। অপেক্ষা করো চান্দু, আগে শুধু বিয়েটা হয়ে নিক, তারপর যদি টাইট দিতে না পারি তাহলে আমার নামও মোহনা চৌধুরী না। সন্ধ্যায় মোহনা, অনিকা ও মোহন সামনে বসে আছে পড়ার টেবিলে। সামনে বসে টিচারের দায়িত্ব পালন করছে আদিত্য। বাবার কড়া নির্দেশ, সন্ধ্যাবেলায় তাদের সবাইকে কম করে দুই ঘন্টা পড়তে হবে। অনিকা হলো আদিত্যের ছোট্ট বোন, আর মোহন ও মোহনা হলো আদিত্যের ছোট কাকার সন্তান। আদিত্য পড়াচ্ছে তিনজনকে। মোহনা এক হাত গালে দিয়ে হাঁ করে তাকিয়ে আছে আদিত্যের দিকে। হয়তো গালের ভেতর থেকে মশারা ভ্রমণ করে এলেও টের পাবে না মোহনা। অনিকা হালকা করে একটা কাশি দিতেই ধ্যান ভেঙে মোহনার। মোহন মুখ চেপে মিটিমিটি হাসছে। রাতের ছাদের কর্নিশ ধরে দাঁড়িয়ে আছে আদিত্য। মোহনা গিয়ে পাশে দাঁড়ালো তার। আদিত্য মোহনার দিকে একবার তাকিয়ে পুনরায় নিস্তব্ধ শহরটার দিকে তাকিয়ে আছে। মোহনা বারবার আর চোখে তাকাচ্ছে, কি করে কথা শুরু করবে ভেবে পাচ্ছে না। কি রে, কিছু বলবি? না মানে কি বলবি বলে ফেল। সত্যি করে বলো তো ভাইয়া, আমি দেখতে কি খারাপ? কে বলেছে তোকে? মেরে নাক ফাটিয়ে দিব। তুই দেখতে খুবই সুন্দর। তাহলে তুমি কি আমার অনুভূতিগুলো একবারও বোঝার চেষ্টা করো না? তুমি কি বোঝো না আমি তোমায় কত ভালোবাসি? আর কিছু বলবি? আমি না অসহ্য হয়ে গেছি। একটা মেয়ে কতটা বেহায়ামি করলে নিজের ভালোবাসা প্রকাশ করতে সক্ষম হয়। তুমি আমায় বারবার বকা দেওয়ার সত্ত্বেও কেন আমি সাজুগুজু করে তোমার সামনে পড়তে বসি? আমার সৌন্দর্য কি এক মুহূর্তের জন্য তোমার চোখে ধরা পড়ে না? আমার কি ক্ষুদ্র ক্ষুদ্র পাগলামোগুলো এক মুহূর্তের জন্য তোমার মনকে স্পর্শ করে না? আদিত্য বলল, তুই সত্যিই একটা ছেঁচড়া। ঘরের দিকে হাঁটা ধরল আদিত্য। খোলা আকাশটার দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলল মোহনা। ভালোবাসার মানুষটার মুখ থেকে ছেঁচড়া ডাকটা শোনা অনেকটাই কষ্টের, কিন্তু এখন মোটামুটি সয়ে গেছে তার। এর থেকেও বেশি ছেঁচড়ামি করতে রাজি আছে নিজের ভালোবাসার মানুষটিকে পাওয়ার জন্য। পরদিন সকালে সবাই একসাথে বসলো নাস্তা করার জন্য। আদিত্যের ছোট কাকা মানে মোহনার বাবা খাওয়ার মাঝখানেই বলে উঠল, ভাইজান, আমাদের মেঘলার ছেলে শ্রাবণ আগামী মাসেই দেশে আসছে। মুহূর্তেই যেন অনিকার মুখে হাসির রেখা ফুটে উঠল। শ্রাবণ এলেই এবার মোহনা ও শ্রাবণের বিয়েটা সেরে ফেলবো। কথাটা শোনা মাত্রই যেন মোহনার মাথায় আকাশ ভেঙে পড়ল। খাবার টেবিল থেকে উঠেই দৌড়ে নিজের রুমে চলে গেল। আদিত্য ব্যাপারটা কিছুটা বুঝতে পারলেও চুপচাপ খেয়ে যাচ্ছে। এদিকে অনিকার মাথায় চেপে আছে ভিন্ন ধরনের এক টেনশন। আজ কলেজে যায়নি মোহনা, ঘরে একা একা নিজের ঘরে বসে আছে। মোহনা গিয়ে বসলো তার পাশে। মোহনা মোহনের দিকে তাকিয়ে জোরপূর্বক এক হাসি দিল। মোহন গিয়ে বসলো তার পাশে। মোহনা মোহনের দিকে তাকিয়ে জোরপূর্বক একটা হাসি দিল। আপু, তোর কি মন খারাপ?
মোহনা ইচ্ছার বিরুদ্ধেও বলল, না আমি ঠিক আছি। আর যাই বল, আমার নাকি খুশি লাগছে তোর বিয়ের কথা শুনে। তুই একটা কাজ করতে পারবি? অবশ্যই পারবো, বল কি কাজ? তোর আদিত্য ভাইয়াকে একটু আমার কাছে ডেকে দিতে পারবি? ভাইয়া তো বাসায় নেই, আসলে বলবো। বিকেল হয়ে এলো, এখনো আদিত্য আসেনি। সন্ধ্যায় মোহনা ব্যালকনিতে দাঁড়িয়ে আছে, পাশে অনিকা। অনিকা, তুই এখন এখান থেকে যা তো, ভালো লাগছে না। ব্যালকনিতে একা দাঁড়িয়ে অশ্রু বিসর্জন দিচ্ছে মোহনা। ভেতরে গিয়ে ওয়াশরুমে চলে গেল ফ্রেশ হয়ে নিজেকে একটু হালকা করবে বলে। নিচে সোফায় বসে বসে কার্টুন দেখছে মোহন। আদিত্য বাড়িতে আসলো কিছুক্ষণ আগে। ফ্রেশ হয়ে এসে মোহনের পাশে বসলো। ভাইয়া, তোমাকে আপু তার সাথে দেখা করতে বলেছে। আদিত্য বলল, কোথায়? রুমে আছে আপু। আচ্ছা তুই বস, আমি আসছি। লম্বা একটা শাওয়ার নেওয়ার পর বেরিয়ে এলো মোহনা। গায়ে একটা টাওয়াল পেঁচানো, ভেজা চুলগুলো সামনে এনে হাত দিয়ে পানি মুক্ত করার চেষ্টা করছে। আদিত্য হাতে মোবাইল টিপতে টিপতে মোহনার ঘরের দিকে যাচ্ছে। দরজা খুলে ভেতরে প্রবেশ করতেই দেখে মোহনা অর্ধ উলঙ্গ অবস্থায় কাপড় চেঞ্জ করছে। আদিত্য সোজা হয়ে দাঁড়িয়ে আছে পাথরের মতো, চোখ দিয়ে যেন আগুন ঝরছে। মোহনা দ্রুত কাপড় দিয়ে নিজের শরীর ঢেকে নিল। মোহনা লজ্জামাখা দৃষ্টিতে আদিত্যের দিকে তাকিয়ে আছে। বাহ, এটাই বাকি ছিল আর। মোহনা বলল, চুপ। আদিত্য বলল, ছি ছি ছি, আর কতটা নিচে নামবি তুই মোহনা? আমার ভাবতেও ঘৃণা হচ্ছে তুই এই বাড়ির মেয়ে, শেষ পর্যন্ত কিনা নিজের শরীর দেখিয়ে আকৃষ্ট করতে চাচ্ছিস আমায়। আরে তুই তো অভিনয় পতিতাদেরও হার মানাবি। ভাইয়া প্লিজ আমার কথাটা। চুপ, তোর মুখ থেকে কোনো কথা শোনার বিন্দুমাত্র ইচ্ছাও আমার নেই। কি ভেবেছিলি তুই মোহনকে আমার কাছে পাঠাবি আর তুই সবকিছু দেখানোর জন্য প্রস্তুত থাকবি, আর আমি এসেই তোর প্রতি আকৃষ্ট হয়ে যাব? না জানি এর আগে আর কত ছেলেকে পটানোর জন্য এসব করেছিস। ছি ভাইয়া প্লিজ চুপ করো। কেন গায়ে লাগে? তোকে তো এখন আমার কাকার মেয়ে বলতেও ঘৃণা হচ্ছে। আচ্ছা তোরা কি করে পারিস ছেলেদের ফাঁসানোর জন্য এভাবে নিজের শরীর দেখিয়ে বেড়াতে? প্লিজ ভাইয়া চুপ করো, আমি আর নিতে পারছি না। তোকে যেন কারণে অকারণে আর কখনো আমার দুই চোখের সামনে না দেখি। কয়দিন পর তোর সাথে শ্রাবণের বিয়ে, আর তুই কি না, ছি, এভাবে রাস্তায় গিয়ে দাঁড়া, অনেক ছেলে পাবি, বেয়াদব মেয়ে কোথাকার। আদিত্য দ্রুত পায়ে বাইরে চলে গেল। নিজের ঘরের দিকে অগ্রসর হচ্ছে আদিত্য খুব দ্রুত পায়ে। যে কেউ দেখলেই বুঝে যাবে যে প্রচণ্ড রেগে আছে সে। মোহন আদিত্যর দিকে তাকিয়ে দেখে খুব রেগে আছে সে। কিন্তু এমন কি হলো যার কারণে ভাইয়া এত রেগে গেল? ভাইয়াকে তো কখনোই বেশি দেখিনি, ব্যাপারটা কি? না গিয়ে দেখে আসি। মোহন গিয়ে দরজার সামনে দাঁড়ালো। দেখে আদিত্য দুই পা ফ্লোরে ছাড়িয়ে দিয়ে বিছানায় বসে আছে। মোহন গিয়ে তার পাশে দাঁড়ালো। ভাইয়া কি হয়েছে, তোমায় এত অস্থির দেখাচ্ছে কেন? আদিত্য রাগী দৃষ্টিতে মোহনের দিকে তাকায়। ভাইয়া বলো না কি হয়েছে, এখান থেকে যা প্লিজ ভাইয়া বলো না। তুই কি যাবি নাকি কান বরাবর দুইটা থাপ্পড় খেয়ে তারপর যাবি? মোহন মাথা নিচু করে সেখান থেকে চলে গেল। মোহনা কোনোভাবে শাড়িটা পরে খাটের এক কোণে ফ্লোরে বসে বসে কাঁদছে। অনেক আগে একবার শাড়ি পরেছিল সে, তাও আবার তার মা পরিয়ে দিয়েছিল। আজ ভাবলো শাড়ি পরে আদিত্যের সামনে যাবে, তার আগেই এত কিছু। মোহন গিয়ে দরজার সামনে দাঁড়িয়ে বলল, আপু আসবো? মোহনা মাথা তুলে মোহনের দিকে তাকায়। তার রাগ এবার আরো দ্বিগুণ হয়ে গেছে।
কারণ মোহনের জন্যই এত কিছু। মোহন এসে তার পাশে দাঁড়ালো। মোহনা বসা থেকে উঠেই মোহনের গালে এক চড় বসিয়ে দেয়। ছোট্ট মোহন তাল সামলাতে না পেরে ফ্লোরে ছিটকে পড়ে। মোহনা রাগে ফুসফুস করছে। থাপ্পড়টা এতই জোরে ছিল পাঁচ আঙুলের দাগ স্পর্শ ফুটে উঠেছে। মোহন গালে হাত দিয়ে কান্না করতে করতে সেখান থেকে চলে গেল। ছাদের এক কোণে বসে বসে কাঁদছে মোহন। ওইদিকে মোহনা আদিত্যের কথায় যতটা কষ্ট পায়নি তার চেয়েও বেশি কষ্ট পাচ্ছে মোহনকে থাপ্পড় দিয়ে। তার একমাত্র ভাই, তার যে কলিজার এক অংশ, হাতটা বারবার টেবিলের সাথে বাড়ি দিচ্ছে মোহনা। কেন সে মোহনকে থাপ্পড় দিল? এই হাত আর রাখবে না, শেষ করে দিবে এই হাত। ছাদের একপাশে বসে মোহন এখনো টিপ টিপ করে চোখের পানি ফেলে যাচ্ছে। মোহন নিজেই বুঝতে পারছে না কেন আপু আমায় মারলো। আপু আমাকে এভাবে কখনো মারেনি, কতটা ভালোবাসে আপু আমায়। অনিকা গিয়ে মোহনের পাশে বসলো। কি রে, তুই কাঁদছিস কেন? চুপ, বল আমাকে। আপু আমাকে মেরেছে। অনিকা বলল, কি? কেন? আমি জানি না। ভাইয়ার কাছে গেলাম, সে আমাকে বকে তাড়িয়ে দিল। আপুর কাছে গেলাম, সে আমাকে থাপ্পড় দিয়ে তাড়িয়ে দিল। এদিকে আয় আমার সাথে। অনিকা মোহনের হাত ধরে টানতে টানতে নিয়ে গেল মোহনার রুমে। মোহনা, এসব কি? এত ছোট বাচ্চাকে কেউ এভাবে মারে? গালের মধ্যে এখনো দেখো পাঁচ আঙুলের দাগ বসে আছে। মোহনা দৌড়ে গিয়ে মোহনকে জড়িয়ে ধরে কেঁদে দিল। খুব লেগেছে তাই না? মোহন বলল, ছাড় ছাড় আমাকে, তোর সাথে আর কোনো কথা বলবো না আমি, তোর সাথে আমার আড়ি। মোহনা এবার আরো শক্ত করে জড়িয়ে ধরে মোহনকে। প্লিজ আমায় ক্ষমা করে দে, আর কখনো তোকে এভাবে মারবো না। ভাইয়ার কাছে গেলাম, সেও বকে তাড়িয়ে দিল। তোর কাছে আসলাম, তুইও মারলি। আমি কি এতই পচা হয়ে গেছি? রাতে খাবার শেষে নিজের রুমে বসে আছে মোহনা। খাবার কোনো ইচ্ছাই ছিল না। না খেলেও মা কানার কাছে এসে বকবক করবে কারণটা জানার জন্য। তাই এত ঝামেলা না করে হালকা খেয়ে নিজের রুমে বসে আছে। নিচে ফোনে কথা বলছে শ্রাবণের সাথে মোহনার মা অন্তরা বেগম। সিঁড়ি দিয়ে উঠে মোহনার রুমের দিকে অগ্রসর হচ্ছে সে। হবু শাশুড়ির কাছে হবু বউয়ের সাথে কথা বলার ইচ্ছে পেশ করলো শ্রাবণ। অন্তরা বেগম মোহনার রুমের দিকে এগিয়ে যাচ্ছে, আর ওইদিকে অনিকার বুকটা দুমড়ে মুচড়ে শেষ হয়ে যাচ্ছে। অন্তরা বেগম রুমে গিয়ে দেখে বাইরের দিকে দৃষ্টি দিয়ে ব্যালকনিতে দাঁড়িয়ে আছে মোহনা। অন্তরা বেগম একটু মুচকি হাসি দিয়ে মোহনার পাশে গিয়ে দাঁড়ায়। এই নে, শ্রাবণ কথা বলবে তোর সাথে, তাকিয়ে আছিস কেন, ধর। অন্তরা বেগম মোহনার হাতে ফোন তুলে দিয়ে সেখান থেকে চলে গেল। হ্যালো, আরে ম্যাডাম যে, কেমন আছেন? বলছিলাম হবু বরটার খোঁজ খবর কি একটু নেওয়া যায় না? আছি ভালোই। কি মন খারাপ? সমস্যা নেই, বিয়ের পর অলওয়েজ তোমার মনকে খুশি রাখার দায়িত্ব আমার। মোহনা একটু বিরক্তিকর সহকারে ফোনটা কেটে দিল। টেবিলে ফোনটা রেখেই শুয়ে পড়ল। পরদিন সকালে মোহনকে নিয়ে বেরোলো মোহনা। সামান্য কিছু কেনাকাটা করতে হবে। গাড়ি থেকে নেমে শপিং মলের সামনে দাঁড়ালো দুজন। তার একটু দূরেই আদিত্য তৃষ্ণার হাত ধরে বের হচ্ছে একটা রেস্টুরেন্ট থেকে। আপু দেখো তো, মেয়েটার হাত ধরে রেস্টুরেন্ট থেকে যে বের হচ্ছে সে আদিত্য ভাইয়া না? আসসালামু আলাইকুম। এখানে গল্পের পর্বটা শেষ করছি। গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্রতিনিয়ত আমার গল্পগুলো শোনার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।